Our hearts beat to the city streets.
আজকে আরও একটা কারণে দিনটা খুব বিশেষ।
We began to feel the fire.
আজকে third of February, আজকে হচ্ছে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মার পঞ্চান্নতম বিবাহবার্ষিকী।
We rise like
Welcome back to Jiniya Vlogs. Jiniya ভ্লগসের third of February একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন বাজে দশটা বাজতে পাঁচ। আমরা যাচ্ছি সেন্ট লুকস। এরকমই একটা ঝকঝকে তকতকে রোদ ঝলমল দিন চেয়েছিলাম, যেন কাজগুলো করতে একটু ইজি হয়। এত ঠান্ডা হলে না কোনো কাজ করা যায় না, অবস্থা খুব খারাপ। মাথায় এক ফোঁটা চিরুনি দেওয়ার সুযোগ পাইনি, দৌড়তে দৌড়তে যাচ্ছি। সৌর্য একদম পিছে পড়ে গেছে, ও সেন্ট লুক যাবে। এদিকে ওকে বাড়িতে রাখার জন্যই মিস্টার বিশ্বাস আজকে অফিস গেলেন না। শুধু একটা পার্স নিয়েছি আর কোনো মতে দৌড়তে দৌড়তে এখন যাচ্ছি স্কুল। চলো আগে টোটো ধরি, তারপর।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass.
আজকে দীপেদের রেজাল্ট দিল। রেজাল্ট তো আগের থেকে ওর পার্সেন্টেজ অনেক বেড়েছে, বাট এখনও অবধি পজিশন ওয়াইজ কোনো চেঞ্জ হয়নি, মানে র্যাঙ্ক র্যাঙ্ক কোনো কিছু চেঞ্জ হয়নি। মেনলি যাদের ইকোনমিক্স আছে তারাই একশোতে পরীক্ষা হয়, তারা তিনশোর মতো নাম্বার পায়। তো first second third rank holder তারাই হয়ে গেছে। আর বাকি প্রত্যেকেরই মানে এই সেম পার্সেন্টেজ বেড়েও র্যাঙ্কে উন্নতি হয়েছে। সৌম্যর কিন্তু র্যাঙ্কে কোনো উন্নতি হয়নি, এই জন্য আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড। যতই মিস বলুক ফিফটিন টু টোয়েন্টি মার্কস বোর্ডসে বাড়বে, তবুও র্যাঙ্ক ওয়াইজ যদি টেন্থের মধ্যে ঢুকে যেত আমার ক্ষেত্রে ব্যাপারটা অনেক স্যাটিসফ্যাক্টরি হতো। আর সেন্ট লুক থেকে কোভিডের আগে অবধি আমি যতবার বেরিয়েছি ততবারই আমার ছেলের র্যাঙ্ক টেন্থের মধ্যেই ছিল। এইবারে মানে কোভিডের পর থেকে যতবারই বেরোচ্ছি সে র্যাঙ্ক টেনের পরেই চলে যাচ্ছে। এটা অ্যাজ এ প্যারেন্ট আমার কাছে খুবই ডিসঅ্যাপয়েন্টিং ম্যাটার, ভীষণ ভীষণই। মানে এই জিনিসটা আমি সহজে বরদাস্ত করতে পারি না, এবং এই রকম র্যাঙ্ক দেখার জন্য আমার সেন্ট লুকে যেতে ভালোও লাগে না। তো কিছু করার নেই, মিস্টার বিশ্বাস যাবেন না, তাই বাধ্যতামূলকভাবে ওই যে বিষাক্ত ফল যদি নিজের গাছের হয়, নিজের গাছকে তো সেটা ধারণ করতেই হয়, ওইভাবেই গেছি। আমি একদমই খুশি নয়, একদমই স্যাটিসফ্যাক্টরি মানে আজকের ইয়ে আমার লাগেনি। দেখছি মানে যারা যারা ছিল তারা প্রত্যেকে নিজেকে এতটাই ইমপ্রুভ করেছে, এতটাই নিজেদের পুশ করেছে, তারা বহুদূর পৌঁছে গেছে। আর মেন সৌম্যর যেটা বিশাল বড় সমস্যা সেটা হচ্ছে ভীষণ নিজের ওপর স্যাটিসফ্যাকশান। যা আছি এই আছি, এই বেশ ভালো আছি, এই জিনিস যতদিন না যাবে ততদিন ওর দ্বারা লাইফে কিচ্ছু করা পসিবল হবে না। মিস্টার বিশ্বাসকে হবিষ্য আনতে পাঠালাম।
এইটাও যাচ্ছে সঙ্গে। আমি এক্ষুনি তিন কেজি মতো আলু নিয়ে আসলাম, আর কিছু আনিনি। মন মেজাজ একদম ভালো নেই। ঠিকই আছে, আমার ছেলে কি আর আইনস্টাইন হবে? আমার ছেলে তো আমার মতোই হবে। যাই হোক, বড্ড বড্ড এফার্ট কম, বড্ড এফার্ট কম, কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, কোনো খিদে নেই, এভাবে রেজাল্ট হয় না। যাই হোক, আমি জানি ও যদি এফার্ট দেয়, ও যদি ঠিক মতো নিজেকে পুশ করে, ও উইদিন ফিফথ ঢুকতে পারে। মানে ওই ইকোনমিক্সের তিনজনকে বাদ দিয়ে ফোর থেকে এইটথের মধ্যে ও ঢুকে যেতে পারে। দেবে না, যেটা দেবে না সেটা নিয়ে আশা করে লাভ নেই। চলো একটু ইয়ে পাঠালাম, মানে ওই হবিষ্য আনতে পাঠালাম, চাল, মটর ডাল, ফল, মিষ্টি, সবজি টবজি এগুলো, এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে পাঠালাম। সৌর্য সঙ্গে সঙ্গে আবার গেল, দেখা যাক যে কখন ফেরে। পিসিদেরও দিতে হবে আর অনামিকাদেরও দিতে হবে, মানে ছেলের ঘরে মেয়ের ঘরে দু জায়গাতেই দিতে হবে। ফল, সবজি, মিষ্টি সাধ্য মতো, আর এদিকে ঘি, মটর ডাল আর গোবিন্দভোগ এগুলো আনতে পাঠালাম। একটু বলে লিস্ট করে দিলাম মিস্টার বিশ্বাসকে, ভুলে যায় ও, মনে থাকে না। আজকে থার্ড অফ ফেব্রুয়ারি, আজকে আমার ফার্স্ট ক্রাশের জন্মদিন। ছোট্টবেলায়, মানে যখন nineteen ninety six nineteen ninety five এই সময়ের কথা বলছি, মিডিল অর্ডারের সেরা ব্যাটসম্যান ছিলেন অজয় জাদেজা। তার ঘাড়ে ভর দিয়ে যেদিন জাদেজা খেলবে আর কারুর দরকার নেই। সচিন, দ্রাবিড়, সৌরভ, আজারুদ্দিন এরা তো ছিলই, কিন্তু জাদেজাও ছিলে আমাদের হার্ট থ্রব, আমাদের ক্রাশ। আমরা যারা সেরকম গ্রামাটিক্যালি ক্রিকেট বুঝতাম না, তারা খালি জাদেজাকে দেখার জন্যেই খেলা দেখতে বসতাম। খুব কষ্ট করে পঞ্চাশ পয়সা দিয়ে দিয়ে পোস্ট কার্ড কিনতাম জাদেজার, আমার মনে আছে। আমরা প্রত্যেকেই, সেটা শুধু আমি বলে না, প্রত্যেকেই কিনতাম। প্লাস টাকা জমিয়ে জমিয়ে একটা তখন পঞ্চাশ পয়সা জোগাড় করাও টাফ ছিল বাবা মার কাছ থেকে, এখন যেমন ভ্যালুলেস। হ্যাঁ, টাকা জমিয়ে জমিয়ে একটা পোস্টারের দাম থাকতো দশ টাকা, আর পোস্ট কার্ডের দাম থাকতো পঞ্চাশ পয়সা। সেটা পোস্ট কার্ডগুলো তো জমাতামই, বইয়ের খাঁজে খাঁজে সেগুলো থাকতো, সেগুলো নিয়ে ঝামেলা ছিল না। খুব শখ ছিল একটা বড় জাদেজার পোস্টার ঘরের দেওয়ালে চিপকাবো। এবার নিজের ঘরের দেওয়ালে তো মা দেবে না, একদম উদমা পিটানি দেবে। দাদার নাম করে দাদার ঘরের দেওয়ালে ওই অজয় জাদেজার পোস্টারটা লাগিয়েছিলাম। আর ব্যাপারটা যেটা হয়েছিল, দাদাকে তার জন্য ফাইভ ফরমাস কেটে দিতে হতো, মানে দাদার নাম নিয়েছি বলে। বলতে তো পারছি না যে আমার পছন্দ, আমার ক্রাশ। এখনকার ছেলেমেয়েরা যেমন বলে দেয় আমার পছন্দ, আমার ক্রাশ, আমরা বলতে তো পারতাম না। মেয়ে ছেলে আবার ক্রিকেটে ভালোবাসা কি, খেলা কেন দেখবে, খেলবে কেন, তখন এরকমই ছিল সমাজটা। তো যাই হোক, তারপর সেই ক্রিকেটের কেলেঙ্কারি, ক্রিকেটের জুয়া খেলা, সব বন্ধু বান্ধবদের মধ্যে যারা জাদেজার কে যাদের ভালো লাগতো তারা সবাই প্রতিদিন অপমানিত হতে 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 একটা সময় দেখা গেল যে পাঁচ বছরের জন্য জাদেজা নির্বাসিত হলো। আর সেই সময় আমরা পোস্টারটা খুলে ফেললাম, সেই ক্রিকেট খেলা দেখা বন্ধ, আজ অবধি সেটাই বন্ধ। তখন তো এত অপশান ছিল না, এত অল্টারনেটিভস ছিল না, তখন একটা অভিমান হতো। ঠিক যেমন মানে অনেক বছর প্রেম করার পর প্রেমিক যদি বিয়ে করে নেয়, যেরকম তার উপরে একটা চাপা অভিমান, দুঃখ, কষ্ট, যন্ত্রণা থাকতো। স্কুলে পুরো হাহাকার, মানে টিচার্সরা চলে যাচ্ছে, আমাদের যাদের যার যে ফুল গ্রুপটা তারা বসে কাঁদছে, সব পরের টিচার ঢুকছে, কান্না বন্ধ, সবার চোখ ফোলা, সবার চোখে জল, সেই নিয়ে ক্লাস করা, সে দিন গেছে একরকম। তারই আজকে জন্মদিন। চাঁদ সদাগর যেমন বাঁ হাতে ফুল দিয়েছিল মনসার পায়ে, সেইভাবেই হ্যাপি বার্থডে জাদেজা। বিউলির ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা ব্যাটার বানিয়ে দিয়েছি। এই ব্যাটারটা দিয়েই ওই দোসার মতো করে প্যানকেক টাইপ কিছু বানিয়ে দেবো, মানে গোলা রুটি টাইপ, ওই সব all in one, dosa, pancake, গোলা রুটি, নুন আর লঙ্কা দিয়ে নিয়েছি। সবজি দিলে হতো, সব সবজি ছিল, কিন্তু কাটার টাইম নেই। সকাল থেকে খাবার সময়টা অবধি পাচ্ছি না, একটু খাবো। এতক্ষণ ইয়ে করছিলাম, এই দেখো আবার আঙুলটা কাটলো। ওই যে মশলার ডিব্বাটা, ওর ক্যাপটা কেটে গেছে, আর সেখান থেকে আবার আঙুল কাটলো। কাজের হাত যদি এরম হয় না, খুব মুশকিল। চলো সৌর্য এগো, আম্মা বাড়ি যেতে হবে। একটা বাড়ির সমাধা হলো, এবার একটু বড়ি দেবো, তারপরে দুপুরের রান্নার জোগাড়, তারপরে সুপ্রিয়র দোকানে একটু যাবো, টেট ব্যাগ নিয়ে আসবো। আমার ছ মাসের মধ্যে কেন, ছ বছরের মধ্যে, সাড়ে তিন বছরের মধ্যে টেট ব্যাগ নেওয়া নেই, এটার জন্য নিতে হবে।
We rise like tall buildings as the
এই যে রোজই সাবধানে খুলি, আজকে কিভাবে কেটে গেল। একটা টেট ব্যাগ নিতেই হবে, এগুলো তো টিন না, বাপরে বাপ। শুধু ক্যাপটাই ফেলবো, এই জারটা সুন্দর রেখে দেবো। দীপ যাচ্ছে বাজারে, দীপকে একটু পনির আর ফুলকপি আনতে বললাম। আজকে মাছ নর্মাল হবে কিনা জানি না, জলে দিয়ে গেলাম। আর এদিকে হচ্ছে আমরা যাচ্ছি তিতলিদের বাড়ি। চলো তিতলিদের বাড়িতে ভবিষ্যৎ জিনিসপত্রগুলো দিয়ে তারপর এসে আমি ওই একটু টেট ব্যাগ নিতে যাবো, এই কাজটা আগে করতে হবে। আর ডাল বাটাটা অলরেডি ফ্রিজে চালান করে দিয়েছি, রাতে একটু ভালো করে ইয়ে করবো, মিশিয়ে নেবো, মিশিয়ে টিশিয়ে নিয়ে তারপরে বড়ি দিতে যাবো। যেই সেই ডগি যে পাঁচিল দিয়ে এসে প্রত্যেক দিন পটি করে দিয়ে যায়, আর নয় বমি করে দিয়ে যায়, খুব বদমাইশ, ছিলবিলে চেহারা তো, লাফ দিয়ে উঠে পড়ে। সব জিনিস তো আর শ্যুট করার মতো নয়, বুঝতেই পারছো কতটা ঘরোয়া ব্যাপার। এইভাবেই চলে এসেছি, ওই জন্য দিয়েই চলে যাব। চলো, সৌর্য সৌর্যর বন্ধুদের সাথে কথা বলছে।
না না এখন যাচ্ছ তিতলিতে বাড়ি, চলো চলো। এইবারে আমরা ঢুকে যাই।
Our hearts beat to the city streets.
সূর্য আসছে
We began to feel the fire. We rise like
সামনে সামনে হাঁটছে আর আমি পিছনে। সূর্যর এত বায়না, এই যে ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে রান্না করব। খাওয়া দাওয়ার ঠিক নেই, ইঞ্জেকশন নিয়ে বেড়াচ্ছি, উল্টো পাল্টা হিজিবিজি কাজে আজকে সকালটা পুরো নষ্ট হয়ে গেল। কালকে অবশ্য সানডে, কালকে অনেকটা সুবিধে হবে, বাট তবুও নষ্ট হয়ে গেল সকালটা। প্রফুল্ল সেন আদর্শ সব মাধ্যমিকের স্টুডেন্টদের গাড়ি যাচ্ছে। আমাদের ওই দিনগুলো ছিল বাবা, এখন সব টোটো বুক করে। আমাদের সময় সব রিক্সা আগে থেকে বলে রাখা থাকতো, সেই রিক্সা পনেরো মিনিট আগে আসার ব্যাপার থাকতো। সব পরীক্ষা দিতে যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা, বাপরে বাপ। এটা বয়েজের কাত্যায়নী। তুমি কি আর বায়না করবে? ঠিক আছে, তাহলে একটা গিফট পাবে বায়না না করার জন্য। এই যে মৌরি লজেন্স খাবে, এটা দাদাকেও দেবে একটু। Sharing is caring.
ইয়ে।
রাস্তাঘাটে বেরোলেই নিজের মাধ্যমিকের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। বাবা, বাড়িতে কি উত্তেজনা, হই হই রই রই রব, সেই দইয়ের ফোঁটা টোটা লাগিয়ে ব্রহ্মময়ী মায়ের কাছে পুজো টুজো দিয়ে বাবা প্রসাদ এনে দিল, প্রসাদের ফুল সেই বাক্সের মধ্যে, পেন্সিল বক্সের মধ্যে নিয়ে পড়তে পড়তে যাওয়া। সব থেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে নিজের স্কুলে সিট পড়বে না, কাত্যায়নীর মেয়েরা সব যাবে সেন্ট্রাল, সেই মানে সেন্ট্রালে গিয়ে পরীক্ষা দেওয়া, বাপরে বাপ সাংঘাতিক। নতুন স্কুল, অন্য ইনভিজিলেটর, যা তা অবস্থা, বাপরে বাপ। সেই দিনগুলোর কথা মনে পড়লে এখন নিজেদেরই যেন কেমন কেমন লাগে। পরীক্ষা দিয়ে ফেরার পরেই ভিআইপি ট্রিটমেন্ট, বাপরে বাপ। দুটো আড়াইটের মধ্যে আসবো, মা একেবারে হাত পা ধুইয়ে জামা কাপড় চেঞ্জ করে দেবে, ভাত খাইয়ে দেবে। রাস্তায় আস্তে আস্তেই কোয়েশ্চেন টোয়েশ্চেন আলোচনা হয়ে যেত, খাইয়ে টাইয়ে দেবে, দিয়েই ঘুম পাড়িয়ে দেবে। তখনই আমরা জানি যে এই যে ঘুমোলাম, ঘুম থেকে যেই উঠবো ব্যাস পেছনে মা এরকম চোখগুলো করে পেছনে লেগে পড়ে থাকবে। দাঁড়াও দেখাই, সরস্বতীদির বাড়ি অনেকটাই হয়ে গেছে। এই দিনগুলো মনে করে আর ভাবি, আমাদের সময় আমাদের কত উত্তেজনা ছিল, আমাদের থেকেও মনে হয় আমাদের বাবা মায়েদের উত্তেজনা বেশি ছিল, এখনো সেমই আছে। এই যে দ্বীপের আইসিএসসি, দ্বীপের কোনো উত্তেজনা আছে?
দীপের কোনো উত্তেজনা নেই, যত উত্তেজনা আমার আর মিস্টার বিশ্বাসের। কিছু কিছু মানে বাচ্চাদের ইভেন্ট, সেগুলোর উত্তেজনা বাচ্চাদের থেকে বাচ্চাদের মা বাবার বেশি থাকে। যেমন এই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জন্মদিন, বাচ্চাদের কি উত্তেজনা, বাচ্চাদের থেকে বাচ্চাদের মা বাবার উত্তেজনা অনেক বেশি। তারা যখন আবার বাবা মা হবে তখন আবার তাদের মনে পড়বে, বাবা এই সময় মা আমায় কত বকেছিল, সেন্ট লুক থেকে আসার পথে মা মুখটা গম্ভীর করেছিল, কত কথা বলেছিল। এখন আমার ছেলেকে দেখো এইটুকুও পড়ে না, আমার মেয়েকে দেখো একটুও পড়ে না। হয় এটা আমাদের জেনারেশনের আগের জেনারেশন যেমন করে এসছে, আমাদেরও সেই একই পথ, খালি একটু এদিক ওদিক হয় এই আর কি। অলরেডি রান্না বান্না সব কমপ্লিট, খালি ভাত একটু বাকি আছে। আর এই দেখো এত মশা হাতের কাছে খুঁজে না পেয়ে কিসটাকে ধূপদানি বানিয়েছি, এইটা আমার হোমমেড ধূপদানি। চলো ভাত এক রাউন্ড হয়েছে, আরেক রাউন্ড হবে, আর বাকি রান্না তোমাদের একটু ক্লোজে গিয়ে দেখাচ্ছি। কাল রাতে একটু বাঁধাকপি ভাগ্যিস করেছিলাম, সেই বাঁধাকপিটুকু আছে, আছে একটুখানি ডাল সেদ্ধ, এর মধ্যে আছে হচ্ছে বেগুন ভাজা, এটাতে কি, এটাতে দুধ বাদ দাও। এই হচ্ছে আজকের রান্না বান্না। আর এখন ভাত আর মাছ রান্না হচ্ছে। চলো এবার আমি স্নানেও যাব, ভাত আর মাছটা রান্না করে নিয়ে। আড়াইটে প্রায় বাজতে চললো, পৌনে তিনটের মধ্যে খেতে দিয়ে দিতে হবে। আজকে একটু দেরি হয়ে গেল, অ্যাকচুয়ালি আজকে জগা খিচুড়ি টাইপের কাজ ছিল, তার মধ্যে আবার হাতটা কেটে একটা বেগর তাল বাঁধালাম, তো ওই জন্য বলা যায় রক্তপাত শুভ। তো দেখা যাক শুভ কি ঘটনা ঘটে। যাই হোক রেজাল্টটা মোটেও শুভ হয়নি, মানে র্যাঙ্কিংটা মোটেও শুভ হয়নি আমার জন্য। চলো আজকে কি রান্না হচ্ছে আরেকটা সেটা দেখিয়ে দিই। এই যে এখানে আলু বেগুন দিয়ে হচ্ছে পার্শে মাছ হচ্ছে। হ্যাঁ, এই যা এখনো ঝোল রয়েছে, এই ঝোল এখনো মানে গামছা পরে ঝোলে নামতে হবে। এই যে এইটা হয়ে গেলেই ব্যাস আমরা খেতে বসে যাব, ততক্ষণে অবশ্য আমার চান হয়ে যাবে। ঠিক আছে, আলু বেগুন দিয়ে দুবেলার মতো ঝোল করে রাখবো। এটাতে অ্যাকচুয়ালি ঝোল ভালো লাগে না, ঝাল ভালো লাগে, তাই যতটা পারবো ঝোলটা কমিয়ে নেবো। আর এইখানে আমার স্নানের জন্য একটু গরম জল বসিয়েছি, স্নান করে নেবো। আর তার আগে এই যে এই যে কেটে গেছে এই জায়গাটা একটু একটু করে এখান থেকেই সেঁকছি, আলাদা করে তো সেঁকা হবে না, এখন একটু এইরকমভাবে সেঁকি, তারপর ঘুমানোর আগে একটু চামচে করে বোরোলিন গরম করে দিয়ে দেবো, তাহলে ব্যথাটা কমে যাবে। খুব ব্যথা হয়েছে, টিনে কাটা তো। আজকে আরও একটা কারণে দিনটা খুব বিশেষ। আজকে থার্ড অফ ফেব্রুয়ারি, আজকে হচ্ছে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মার পঞ্চান্নতম বিবাহবার্ষিকী। ওপরে পালন করছে খরচা কমিয়ে। তো যদি বেঁচে থাকতো আজকে একসাথে থাকার পঞ্চান্ন বছর কমপ্লিট হতো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, have a nice.
We rise like tall buildings as the chemicals, they take us higher.